মায়ের সঙ্গে দেখা করতে ষোলোটি দেশ পার করে আঠেরো হাজার তিনশো কিমি গাড়ি চালিয়ে গেলেন তরুণ বীরজিৎ। খাতায় কলমে হিসাব করে দেখলেন, লন্ডন থেকে ঠানে আঠেরো হাজার তিনশো কিলোমিটারের পথ। সেই মতো অফিস থেকে দু মাসের ছুটি নিয়ে ফেললেন তিনি। তারপর যাত্রা শুরু। ভালোবাসার মানুষের জন্য নাকি সাত সমুদ্র তেরো নদী পারও করা যায়। রূপকথার পাতায় এমন চিত্রই কম বেশি ফুটে ওঠে, কিন্তু এই রূপকথা যে সত্যি হয় তা প্রমাণ করলেন এক তরুণ। ভারতীয় হলেও তিনি থাকেন লন্ডনে। নাম বীরজিৎ মুঙ্গালে, নামেও বীর, তার পাশাপাশি স্বভাবে বীর তিনি। ষোলোটি দেশ পার করে চড়াই উতরাই পেরিয়ে আসার সাহস রয়েছে তার, কারণ ষোলোটি দেশ পার করলেই মায়ের সঙ্গে দেখা করতে পারবেন বীরজিৎ। করলেনও তাই। মায়ের সঙ্গে দেখা করার পাশাপাশি বিখ্যাত সিল্ক রুটে গাড়ি চালানোর ইচ্ছেও ছিল বীরজিতের। যেমন ভাবা তেমন কাজ। বীরজিতের মা থাকেন মহারাষ্ট্রের থানেতে। বীরজিৎ খাতায় কলমে হিসাব করে দেখলেন, লন্ডন থেকে ঠানে আঠেরো হাজার তিনশো কিলোমিটারের পথ। সেই মতো অফিস থেকে দু মাসের ছুটি নিয়ে ফেললেন তিনি। তারপর যাত্রা শুরু। এই যাত্রায় বীরজিতের সঙ্গী হয়েছিলেন রোশন শ্রেষ্ঠ। তবে বীরজিতের সঙ্গে লন্ডন থেকে নেপাল পর্যন্ত যান রোশন। বাকি পথ একাই গাড়ি চালিয়ে আসেন বীরজিৎ। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, Britain, France, Germany, Belgium, Poland, Lithuania, Latvia, Kyrgyzstan, চীন, তিব্বত, নেপাল, ভারতসহ মোট ষোলোটি দেশ অতিক্রম করেছেন তিনি। বীরজিৎ বলেন, এসইউভি নিয়ে লন্ডন থেকে যাত্রা শুরু করেছিলাম। সবসময় সব রকম অনুমতি আগে থেকেই নেওয়া ছিল। নিরাপত্তার জন্য রাতে গাড়ি চালাতাম না। চেষ্টা করতাম প্রতিদিন চারশো থেকে ছশো কিলোমিটার গাড়ি চালানোর। কোনো কোনো দিন পরিস্থিতি বিবেচনা করে এক হাজার কিলোমিটারও পথও পাড়ি গাড়ি চালিয়েছে। তবে এই যাত্রা খুব একটা সহজ ছিল না বলে জানান বীরজিৎ। তিনি বলেন, যাত্রাটি কঠিন ছিল, বরফ, ঠান্ডা, কোথাও কোথাও আবহাওয়া ভীষণ খারাপ পেয়েছে। বীরজিৎ যখন পাঁচ হাজার দুশো কিলোমিটার উচ্চতায় পৌঁছেছিলেন তখন আল্টিটিউড সিকনেসেও ভুগছিলেন। তবে কঠিন যাত্রা, দুর্গম পথ পেরিয়ে এলেও এই অভিজ্ঞতা কোনোদিনও ভোলার নয় বলেন বীরজিৎ। এতটা পথ বা গাড়ি চালিয়ে মায়ের সঙ্গে দেখা করেছেন তিনি, কিন্তু আবার গাড়ি চালিয়ে ফিরতে চান না। বীরজিৎ জানিয়েছেন যে এসইউভি চালিয়ে তিনি এসেছেন তা জাহাজের মাধ্যমে ব্রিটেনে পাঠিয়ে দেবেন এবং তিনি আকাশপথে ফিরে যাবেন লন্ডনে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
মায়ের সঙ্গে দেখা করতে ষোলোটি দেশ পার করে আঠেরো হাজার তিনশো কিমি গাড়ি চালিয়ে গেলেন তরুণ বীরজিৎ। খাতায় কলমে হিসাব করে দেখলেন, লন্ডন থেকে ঠানে আঠেরো হাজার তিনশো কিলোমিটারের পথ। সেই মতো অফিস থেকে দু মাসের ছুটি নিয়ে ফেললেন তিনি। তারপর যাত্রা শুরু। ভালোবাসার মানুষের জন্য নাকি সাত সমুদ্র তেরো নদী পারও করা যায়। রূপকথার পাতায় এমন চিত্রই কম বেশি ফুটে ওঠে, কিন্তু এই রূপকথা যে সত্যি হয় তা প্রমাণ করলেন এক তরুণ। ভারতীয় হলেও তিনি থাকেন লন্ডনে। নাম বীরজিৎ মুঙ্গালে, নামেও বীর, তার পাশাপাশি স্বভাবে বীর তিনি।
ষোলোটি দেশ পার করে চড়াই উতরাই পেরিয়ে আসার সাহস রয়েছে তার, কারণ ষোলোটি দেশ পার করলেই মায়ের সঙ্গে দেখা করতে পারবেন বীরজিৎ। করলেনও তাই। মায়ের সঙ্গে দেখা করার পাশাপাশি বিখ্যাত সিল্ক রুটে গাড়ি চালানোর ইচ্ছেও ছিল বীরজিতের। যেমন ভাবা তেমন কাজ। বীরজিতের মা থাকেন মহারাষ্ট্রের থানেতে। বীরজিৎ খাতায় কলমে হিসাব করে দেখলেন লন্ডন থেকে থানে আঠেরো হাজার তিনশো কিলোমিটারের পথ। সেই মতো অফিস থেকে দু মাসের ছুটি নিয়ে ফেললেন তিনি। তারপর যাত্রা শুরু। এই যাত্রায় বীরজিতের সঙ্গী হয়েছিলেন রোশন শ্রেষ্ঠ। তবে বীরজিতের সঙ্গে লন্ডন থেকে নেপাল পর্যন্ত যান রোশন, বাকি পথ একাই গাড়ি চালিয়ে আসেন বীরজিৎ। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, Britain, France, Germany, Belgium, Poland, Lithuania, Latvia, Kyrgyzstan, চীন, তিব্বত, নেপাল, ভারতসহ মোট ষোলোটি দেশ অতিক্রম করেছেন তিনি। বীরজিৎ বলেন, এসইউভি নিয়ে লন্ডন থেকে যাত্রা শুরু করেছিলাম। সবসময় সব রকম অনুমতি আগে থেকেই নেওয়া ছিল। নিরাপত্তার জন্য রাতে গাড়ি চালাতাম না। চেষ্টা করতাম প্রতিদিন চারশো থেকে ছশো কিলোমিটার গাড়ি চালানোর। কোনো কোনো দিন পরিস্থিতি বিবেচনা করে এক হাজার কিলোমিটারও পথও পাড়ি গাড়ি চালিয়েছে। তবে এই যাত্রা খুব একটা সহজ ছিল না বলে জানান বীরজিৎ। তিনি বলেন, যাত্রাটি কঠিন ছিল, বরফ, ঠান্ডা, কোথাও কোথাও আবহাওয়া ভীষণ খারাপ পেয়েছে। বীরজিৎ যখন পাঁচ হাজার দুশো কিলোমিটার উচ্চতায় পৌঁছেছিলেন তখন আল্টিটিউড সিকনেসেও ভুগছিলেন। তবে কঠিন যাত্রা, দুর্গম পথ পেরিয়ে এলেও এই অভিজ্ঞতা কোনোদিনও ভোলার নয় বলেন বীরজিৎ। এতটা পথ বা গাড়ি চালিয়ে মায়ের সঙ্গে দেখা করেছেন তিনি, কিন্তু আবার গাড়ি চালিয়ে ফিরতে চান না। বীরজিৎ জানিয়েছেন যে এসইউভি চালিয়ে তিনি এসেছেন তা জাহাজের মাধ্যমে ব্রিটেনে পাঠিয়ে দেবেন এবং তিনি আকাশপথে ফিরে যাবেন লন্ডনে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।